শ্রীপুরে মাদকবিরোধী ঐক্যবদ্ধ ছাত্র ও যুব সমাজের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। নেশাকে না বলুন, এই স্লোগানকে কেন্দ্র করে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের আবদার লালপুকুর পাড়ে আট জানুয়ারি বৃহস্পতিবার কাউরাইদ ইউনিয়নের ছাত্র ও যুব সমাজের উদ্যোগে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। কাউরাইদ ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনিরুজ্জামানের সঞ্চালনায় ও যুবদল নেতা আতাউর রহমান আতার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউরাইদ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আফজাল হোসেন মণ্ডল। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম। উক্ত অনুষ্ঠান উদ্বোধন করেন কাউরাইদ ইউনিয়নের এক নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জালালউদ্দিন বেপারী। আরও উপস্থিত ছিলেন কাউরাইদ ইউনিয়ন বিএনপি নেতা মামুনুর রশিদ মামুন, বিএনপি নেতা কাজল সহ আরও উপস্থিত ছিলেন কাউরাইদ ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
যিনি একসময় ছাত্র দলের মিছিল না দিলে শ্রীপুর কখনো মিছিল জমত না, সেই নেতা যিনি যুব সমাজকে অত্যন্ত ভালোবাসেন, যিনি ছাত্রদলকে অত্যন্ত ভালোবাসেন, মানুষকে অত্যন্ত ভালোবাসেন। একটা ছোট্ট শিশু যদি ডাক দেয় তার পাশে দাঁড়ান। কাউরাইদ ইউনিয়নের মোড়ল বংশের ঐতিহ্য জনাব মোহাম্মদ আফজাল হোসেন মন্ডল, যিনি আগামী দিনে আমাদের এই ইউনিয়নের উন্নয়নের জন্য মানুষের
এই অনুষ্ঠানটা এগারো থেকে বারোটা পর্যন্ত তোমরা উপভোগ করবা, তারপরে শেষ করে দিবা। যাই হোক, ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের শ্রীপুর উপজেলায় একজন ভালো মনের মানুষ ডাক্তার রফিকুল বাচ্চু ভাইয়ের বারো তারিখের ভোট দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো কথা শেষ করলাম এবং আজকে এই বাউল সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যায় অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।